ثور میں صاحب کا لقب جس کو ملا ہے، ثور میں صاحب کا لقب جس کو ملا ہے، ثانی اثنین ہے وہ شان صحابہ۔ الفت میں محبت میں سبوں سے جو زیادہ، حضرت صدیق ہے وہ شان صحابہ۔ اعلان کر کعبہ میں کیا جس نے عبادت، اعلان کر کعبہ میں کیا جس نے عبادت، فاروق لقب نام عمر شان صحابہ۔ جان سے اور مال سے امداد کیا جو، وہ عثمان ذی النورین لقب شان صحابہ۔ باطل کو تہ تیغ کیا جس نے بہر جاں، باطل کو تہ تیغ کیا جس نے بہر جاں، وہ شیر خدا نام علی شان صحابہ، وہ شیر خدا نام علی شان صحابہ۔ জনাব মাহফিল কর্তৃপক্ষ আঁরে এক্কান বিষয় দিয়ে। এখন বিষয় যখন কোরআন হাদিসর অইবো, ছোড অইবার হনো, ছোড বুঝিবার হনো সুযোগ নাই। সমস্ত শরীয়তর বিষয় বেগ্গিন বড়। গীবত সম্পর্কে কিছু আলোচনা গইত্তো হই। কোরআনে পাকত আল্লাহ পাকে ফরমাদ্দে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ও ইমানদার অল, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইজতানিবু কাসীরাম মিনাজ জন। ও ইমানদার আইন্নো, ইমান আইন্নো দে মানুষ অল, ইমানদার অল, বাঁচি তাইবে, ফরহেজ গরিবে, নিজরে নিজে বাঁচাইবে। অতিরিক্ত সন্দেহ গরনত্তুন, গুমান গরনত্তুন, অর্থাৎ আরেকজনর ব্যাপারে বদগুমানি গরনত্তুন তোঁয়ারে তুঁই বাঁচাইবে। এই আয়াতর ব্যাখ্যাত হাকিমুল উম্মত হযরতে আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহি বউত লম্বা আলোচনা গইজ্জে বয়ানুল কোরআনত।
বদগুমানিত্তুন নিজরে বাঁচাইবে। বেশিরভাগ গুমান গরন ইয়ানর দ্বারায় তুঁই গুনার মইধ্যে ফরিবে। হ্যাঁ, এডে কিছু বড় গুনাত্তুন বাঁচিত ফারিবো বউত বদগুমানিত। হতার হতা এক্কান দি এক্কান শরাবখানা আছে, শরাব চিনো না? গোলফানি খাই দে গিনেরি। ইন আঁরার এডে বউত জাগাত ন আছে ন ওয়া, নইলে খাইয়েরে গুরের হত্তুন বেশি বেশ জাগা ন থাইলে। শরাবখানাত্তুন বাইরর, মদ খাই দে তুন বাইরর। যেডে অ্যাভেলেবেল মদ খায়। অনে যদি দেইক্কন দে অনর দিলত ন আইবো না হতা এক্কান, ইতে মদ খাই বাইরত দে না। কেন হঅ? এডে গর যদি দিলত আইয়ের দে, ইবার গুনা অইতো ন, পরিস্থিতিয়ে বুঝা যার দে ইতে মদ খাই বাইর অইয়ে। আবার মাথাটা তো লারের সারের এক্কানা এক্কানা লরের, কেন হঅ? বদগুমানিত্তুন, আরেকজনর ব্যাপারে খারাপ গুমান গরনত্তুন, খারাপ ধারণা গরনত্তুন আল্লাহ পাকে ফরমাদ্দে বাঁচিতা বেল্লাই। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইজতানিবু কাসীরাম মিনাজ জন্ন, ইন্না বাযাজ জন্নি ইসমুন। বউত সমর মইধ্যে বদগুমানি গইল্লাম, বদগুমানি ইয়ান বাস্তব অইত্তারে, আঁসা আঁসা অইত্তারে। ইয়ান যদি আঁসা ন অইয়েরে মিথ্যা অইয়ে দে অয়, আঁর আমলনামার মইধ্যে গুনা লেখিবো, আল্লাহর মইধ্যে গুনা লেখিবো। আল্লাহ পাকে ইয়ার ফরে ফরমার, ওয়ালা তাজাসসাসু ওয়ালা ইয়াগতাব বাযুকুম বাযা। আরেকজনর সমালোচনার ফিছে ন ফরিবা, আরেকজনর দোষর ফিছে ন ফরিবা, এবং একে অফরর গীবত ন গরিবা। কি ন গরিবা? গীবত। গীবত সম্পর্কে হাদিসে পাকত আছে, আল্লাহর হাবিবে বয়ান গরের। আল্লাহর হাবিবে ফরমার, قال رسول الله صلى الله عليه وسلم، الغيبة أشد من الزنا। আল্লাহর হাবিবে ফরমার, হাদিস শরীফত আছে, গীবতর গুনাহ জেনার গুনাত্তুন বড় গুনাহ। সাহাবা অলে প্রশ্ন গরের, ইয়া রাসূলুল্লাহ, গীবতর গুনাহ এত বড়, জেনার গুনাত্তুন কিল্লাই বড় অইতো? জেনার গুনাহ তো ইবা স্বাভাবিক, আঁরার দেশত বেগ্গুনে মারাত্মক মনে গরে, বিশেষ বড় মনে গরে। গীবত তো আরেকজনর বিরুদ্ধে এক্কান হতাবার্তা হইলাম। আল্লাহর হাবিবর হাছে সাহাবা অলে প্রশ্ন গরের, ইয়া রাসূলুল্লাহ, আঁরা যার ব্যাপারে খারাপ ধারণা গইল্লাম, গীবত গইল্লাম, সমালোচনা গইল্লাম, ইতার হাছে যদি দোষ ইয়ান থাকে, আল্লাহর হাবিবে ফরমাদ্দে দোষ ইয়ান যদি আছে দে অয়, তইলে তুঁই গীবত গরিলা। এই দোষ যদি ইতার হাছে ন থাকে, আল্লাহর হাবিবে ফরমাদ্দে ফাকাদ বাহাত্তাহু, তইলে তুঁই ইতারে অফবাদ দিলা। অফবাদর গুনাহ গীবতর গুনাত্তুন বড় গুনাহ।
আঁরাত্তে আরেকজনরে অফবাদ দঅন ফরেদ্দে, আরেকজনর গীবত গরন ফরেদ্দে, আরেকজনর দোষর ফিছে ফরন ফরেদ্দে কিল্লাই? এডে ঘটনা অইলদে নিজরে হাবিল মনে গইজ্জি, নিজরে বেশাবেশি গম মনে গইজ্জি, নিজরে মনে সুইসাব মনে গইজ্জি, নিজরে বড় এবাদত গরইন্যা মনে গইজ্জি। জাগাত যেত্তে ফোঁছি যাইয়ুম, হবরত যেত্তে যাইয়ুম, বুঝত আই যাইবো। হন এবাদত গরি ঠালাই ফেলাই, হন আমল গরি ঠালাই ফেলাই, হন আমল্লান আঁত্তে আছে, মালিকর এডে হন এবাদত্তান আল্লার এডে ফছন্দ অইয়্যে, আল্লার এডে হন আমল্লান গ্রহণ গইজ্জে। যে সমর মইধ্যে আমলনামার দফতর দেইক্কুম, আল্লাহ পাকে কোরআনে পাকত ফরমার, কিয়ামতর ময়দানত বান্দার আমলনামা যিবা দেয়া যাইবো, ইবা বলে 99 দফতর অইবো, 100 গুর ফঁত লাম্বা লাম্বা। আমলনামা যেত্তে বান্দা বান্দি অলে ফাইবো, কিয়ামতর ময়দানত ইয়ান হই হই আফসোস গরিবো, ما لهذا الكتاب لا يغادر صغيرة ولا كبيرة إلا أحصاها. ما لهذا الكتاب, ইবা এন কেন লিপিবদ্ধ, ইবা এন কেন আমলনামা, ইবা এন কেন অডিট, ما لهذا الكتاب لا يغادر صغيرة ولا كبيرة। ছোডত্তুন ছোড আনে বাদ ন দে, বড়ত্তুন বড় আনে বাদ ন দে, إلا أحصاها, বেগ্গিনরে লিপিবদ্ধ গরি ফেলাইয়্যে। আঁসি দি, হাঁসি দি, লজ্জি দি, সজ্জি দি, আরেকজনর বিরুদ্ধে আলহা গরি হই দি, হনিক্কারে ঠেস মারি হতা হই দি, উগ্গুয়ারে ঠেস মারি ফেললে আর উগ্গুয়ার মিক্কা চোখ মাজি দি। আল্লাহ পাকে বেগ্গিন রেকর্ড গরি ফেলাইয়্যে। কিয়ামতর ময়দানত যেত্তে আল্লাহর অডিট ছাড়ি দিবো, আল্লাহর রেকর্ড যেত্তে ছাড়ি দিবো, ওই সময় মধ্যে বুঝত আইবো, মুসলমান, আঁত্তে কুম ক্যাপিটাল কি আছে? আল্লাহর হাবিবে ফরমার, সিবাবুল মুসলিমি ফুসুকুন ওয়া কিতালুহু কুফরুন। মুসলমানরে গাইল দঅন ফাসেকি, মুসলমানরে গাইল দঅন ফাসেকি এবং কতল কেতাল গরন কুফর। কতল কেতাল গরন কি রে ওবা? মাতো না। কুফর। কত বড় ভয়ানক আলোচনা আল্লাহর হাবিবর, কত বড় ভয়ানক ফয়সালা আল্লাহর হাবিবর। আল্লাহর হাবিবে ফরমাদ্দে, সিবাবুল মুসলিমি ফুসুকুন, মুসলমানরে গাইল দঅন ফাসেকি। বউত ভাইঅল আছে, মুসলমান আঁরার মুরুব্বি অলরে ধরি ধরি, নাম ধরি ধরি গাইল দের। ও ভাইঅল, এগিনত্তুন তওবা গরি ফেলা গই, আর নইলে ফাসেকর লিস্টর নাম থাইবো, তোর এ হতা খেয়াল রাখবি। মুসলমান গম গম মুরুব্বি অলরে সমালোচনা গরের, গম গম মুরুব্বি অলরে দরমন্দ ব্যবহার গরের। মুসলমান, বউত হতা আঁর মোবাইলর মধ্যে রেকর্ড আছে, নাম ন হইর। ইতা যদি খবর ফাদ্দে অয় ন উনের না, মুসলমান ন জানের না। এই মুরুব্বি অলর তুই সমালোচনা গরদ্দে, ইতারার মুতুর ফোড়ার মতো অইত ফারিবি না, বেয়াদব হস না।
ফেসাবর ফোড়ার মতো ঐত্যাত্তিন বাজি গালাগালি নগরী শনি খেয়ারে গাইল নদিস। সমস্ত দুনিয়ার মুসলমান হল ভাই বন্ধু হল বেগুনের হইর আরা তো মুসলমান ডাকির, কিন্তু আর আরে তারা মুসলমান হইবেল্লাইও রাজি নাই। নাউজুবিল্লাহ। কি দোষ দেখো না মুসলমান হইন্য ভারত দেখিলে খন দোষর কারণে খন খামর কারণে মুসলমান খনি নোয়াইদ্দ বাজি একখানা হস না। আল্লাহর হাবিবে ফরমাদ্দে সিবাবুল মুসলিমে ফুসুকুন, মুসলমানের গাইল দনল্লি ফাসিকি, ফাসেক গাইল দইন্যতে ফাসেক, এবং মুসলমানের লয় কতল কেতাল গরন মারি ভিট গরন মুসলমান খুন খুনি গরন ইয়েনরে আল্লাহর হাবিবে ঘোষণা দিয়ে দে কুফরুন। আরা প্রত্যেক জনে গীবতর গুণতুন বাঁচিবার চেষ্টা করছুম। আসমানের নিচে জমিনের কোরআনে পাকর ভরে হইলি বুখারী শরীফের মর্তবা। হযরতে ইমামে বুখারী রহমতুল্লাহ আলাইহি মুহাম্মদ বিন ইসমাইল বুখারী রহমতুল্লাহ আলাইহি সম্বন্ধে খনব আল্লাহর বান্দার তখন কে ফুসর ঘরের দেখ দেওয়া ইমাম বুখারী সাহেব কেন আছিল? ইমাম বুখারী সাহেব হয়তো ওয়াই বেতুক ফুরো বখিল দেখি বখিল ছিল নওয়া কিরভিনেরি কে আরে কিছু ন দেয় এবারে বখিল হয়। আল্লাহর বান্দা এবে আবার প্রশ্ন করের কিরে হবে নবুঝিলাম কইলে বখিল হদ দে। ইমামে বুখারী রহমতুল্লাহ আলাইহি এত সৎকা হয় রাত গজ্জে এত বড় খেদমত গজ্জিতে বুখারী লিখে দিবারে কিনলে বখিল হদ দে। হয়তো ইমামে বুখারী রহমতুল্লাহ আলাইহি সব কিছু গজ্জে কিন্তু খনিকে আরে এক ফোড়া সোয়াব দিবেললে রাজি নাই। কি দিবেললে? আমার মতে সোয়াব দিবেললে রাজি নাই। সোয়াব দিবেললে রাজি নাই মানে বুঝুন না। <laughs> হযরত ইমামে বুখারী রহমতুল্লাহ আলাইহির জীবনত বলে সারা জীবনত খনিকার গীবত ন করে। সুবহানাল্লাহ। খনিকার কি ন করে? গীবত ন করে। তো গীবত করলে কেন দে? আয় গীবত করলে আর সব পিন যার গীবত গজ্জুমি তার কাছে যাইব, ইতার গুণ ইন ব্যাগিন লাইন ধরিয়ে আর কাছে আইব। হযরত ইমামে বুখারী রহমতুল্লাহ আলাইহি বলে বেগিন দিবেল্লে রাজি আছে, নিজের এক ফোড়া সওয়াব খনিকে আরে দিবেল্লে রাজি নাই। এক বলে বুজুর্গ খনিকে এত ফসল নলাদ দেরি মানে বেয়াগুনে ফসল করে দে মহব্বত করে দে বুজুর্গ হওয়া থাকব খেয়াতে না খেয়াতে বেখোয়াই লাগব। তুইতে বলে সাত দোয়ানত বই বই ওই বুজুর্গই বের খালি সমালোচনা করতো, ক্রিটিসাইজ করতো, গীবত করতো। বুজুর্গই বেজানিতে জি ভল নাই আর গীবত করে। উজুর ফতিন বলে ইতারে সেকে ভরাটা বন্য গোস্ত দেখাবায়।
ন বুঝো? ইতে মনে মনে চিন্তা গরের দে, আঁই ইবার গিবত গরি, ইবা আঁরে বুইন্না গোস্ত, সেক্কা ফরোটা দি খাবায়। দূর গরি গিবত বন্ধ গরি দি চাই, হনো কাচ্চি বিরিয়ানি টিরিয়ানি হনো ফাটাইনি। এই বেচারা খানা আরো বালা খাইবাল্লাই বলে গিবত বন্ধ গরি দি। ওই বুজুর্গ বলে তারে চাঁদ বরাই খাইবাল্লাই ফরোটা ন দের। কি রব? চাঁদ বরাই খাইবাল্লাই কিয় ন দের? ইতে গরমে গিয়ে, কি রে ভাই, তাল তো আর হনোদিন ন দেইলাম। তোঁয়ার গিবত গইত্তাম, তুঁই আঁরে সেক্কা ফরোটা বুইন্না গোস্ত দি খাবাইয়ো। আঁই কি গিবত ছাড়ি দি দে ওস্তা বেল্লাই না, আঁই তো মনে গইজ্জিলাম দে কাচ্চি বিরিয়ানি টিরিয়ানি ফাইয়ুম। এ হতাল্লাই তোঁয়ার গিবত বন্ধ গরি দি দিয়ে না, তোঁয়ারে হইলাম না, চাঁদ বোয়ার খাইবাল্লাই না রুটিও ন দিবাল্লাই। আল্লার ওলিয়ে বলে জবাব দের, আঁই লাফে লোয়া বই দি অলাফে ফোলা ন বই। আঁই লাফে লোয়া বই দি অলাফে ফোলা ন বই। তুঁই এতদিন আঁর এন লাভ গইজ্জো, আঁর মায় ন গরে, বাফে ন গরে, ফোয়ায় ন গরে, ঝিয়ে ন গরে, অউরে ন গরে, অউরিয়ে ন গরে, চাচায় ন গরে, জেডায় ন গরে, চাচিয়ে ন গরে, জেডাইয়ে ন গরে, চাচতো ভাইয়ে ন গরে, খালতো ভাইয়ে ন গরে, তালতো ভাইয়ে ন গরে, মতো ভাইয়ে ফোয়া ন গরে, আঁর ফেরেন্ডে ন গরে, আঁর হনো দুস্ত আহবাবে ন গরে। এতিক্কিন লাভ তুঁই গইজ্জো, তোঁয়ারে কাচ্চি বিরিয়ানি ন, আরো কিছু দামি জিনিসর খবর দিলেও তোঁয়ারে দিতাম, কিন্তু শর্ত অইলদে তুঁই বই বই আঁর গিবত গরন ফরিবো। সব কিছু দিয়ুম, দাবি কি? আঁর কি গরন ফরিবো? কিয়া? তুঁই আঁর এন লাভ গইজ্জো, আঁর মা বাফে ন গরে, বউ ফোয়ায় ন গরে, এন লাভ গইজ্জো। তোঁয়ার ফরিষ্কার ফরিষ্কার সওয়াব ইন বেগ্গিন আঁরে দি ফেলাইয়ো। আঁর ফোঁচা গলা তোয়াই তাই গুনা ইন বেগ্গিন তোঁয়ার বাড়িত লই গিয়ো গই। আঁর এত ভালা মাইনষতি গরইন্নে, তোঁয়াত্তুন বেশি তার হনো কিয়ারে ন ফাই। এ হতাল্লাই আঁই তোঁয়ারে গোস্ত দিয়েরে ফরোটা খাবাইলাম দে। তুঁই যুদি আঁরে খবর দিতা, আঁই তোঁয়ারে কাচ্চি বিরিয়ানি ন, আরো দামি খানা ইয়াত্তুন তোঁয়ারে তোয়াই তোয়াই খাবাইতাম। হয়তো বা লাফে লোয়া বই দি, অলাফে ফোলা ন বই। অ ভাইয়ল, কিস্তা হন উদ্দেশ্য ন, গিবত শেকায়ত ইন তো আঁরাল্লাই বুলি দুধ কালাত্তুন মজার হানা অই গিয়ে। হনো জাগাত যুদি বসি দিয়ে, ফলনার হতা, তলনার হতা, ফলনার হতা, তলনার হতা। অ ভাইয়ল, আঁর হালত কি হঅ না, আঁই হদ্দুরুর মানুষ, আঁই হদ্দুরুত আছি, আঁই হদ্দুরুর মানুষ, আঁর স্থান হদ্দুর, আঁই কি গরি টালাই ফেলাই মাতো না। আরেকজনর সমালোচনা গরিলে হনো লাভ নাই, একসা ক্ষতিয়ে ক্ষতি, ক্ষতিয়ে ক্ষতি। আল্লাহ পাকে কোরআনে পাকত ফরমাদ্দে, يا أيها الذين آمنوا اجتنبوا كثيرا من الظن إن بعض الظن إثم ولا تجسسوا ولا يغتب بعضكم أيحب أحدكم أن يأكل لحم أخيه ميتا فكرهتموه إن الله تواب رحيم.
গীবতর গুনাহ ইবা বউত বড় মারাত্মক গুনাহ। কেন? আল্লাহর হাবিবে ফরমাদ্দে, আল গীবাতু আশাদ্দু মিনাজ জিনা। জেনার গুনাত্তুন বড় গুনাহ। কিয়া? আল্লাহর হাবিবর হাছে সাহাবা অলে প্রশ্ন গরের, ইয়া রাসূলুল্লাহ, গীবতর গুনাহ ইবা জেনার গুনাত্তুন বড় অনর কারণ কি? আল্লাহর হাবিবে বয়ান দের, হঅদে যদি জেনা গরে, অহাম গরে, কুহাম গরে, নাফরমানি গরে, ইতে আল্লাহর হাছে তওবা গরিবো, আল্লাহ পাকে তার তওবা কবুল গরিবো, মাফ গরি দিবো। আর যে গীবত গরে, ইতার হোয়ালর মধ্যে তওবা নাই। ইতার হোয়ালত কি নাই? মাতো না। ইতার হোয়ালত তওবা নাই, ইয়ানর বউত মানি অইত্তারে। এক্কান অইলদে ইতে গীবতর গুনারে গুনা বুঝিলে না তওবা গরিবো? কি রে বা? গুনারে কি বুঝিলে? গুনা বুঝিলে না তওবা গরিবো? গীবত গরইন্যা হনোদিন তওবা ন গরে। এক হাদিস শরীফত আছে, আল্লাহর হাবিবে ফরমার, যে যার গীবত গইজ্জে, ইতে যদি ওইতারে মাফ ন গরে, আল্লাহ পাকে বলে তারে মাফ ন গরিবো। তইলে গীবতর গুনাত্তুন বাঁচিবাল্লাই কি লাগিবো? নাফরমানি গইজ্জে দে আল্লাহ পাকর, আঁই তওবা গইল্লাম, সারেন্ডার গইল্লাম, মালিকে আঁরে মাফ গরি দিয়ে। গীবত গইজ্জে দে আরেক আল্লাহর বন্দা বান্দির, ইবা যদি আঁরে মাফ ন গরে, আঁর মাফ অইবার ব্যবস্থা নাই। ও বাজি, আঁই তো ইবার হাছে মাফ চাইবাল্লাই যাইতাম ন, ইবা আঁরে মাফ কিল্লাই গইত্তো, মাতো না। তইলে আঁর হাঁদর মধ্যে গুনাহ ইয়ান থাই যাইবো গই। এ হতাল্লা আল্লাহর হাবিবে ফরমাদ্দে, আল গীবাতু আশাদ্দু মিনাজ জিনা। গীবত মানে বুইজ্জন ন বাজি, অফররে অফবাদ দন, আরেকজনর অফবাদ দন, আরেকজনর শেকায়ত গরন, আরেকজনর দোষর হতা আলোচনা গরন। আল্লাহর হাবিবর হাছে সাহাবা অলে প্রশ্ন গইল্লো, হুজুরে জোয়াব দিয়ে, হয়দে ওবা যার দোষর হতা হইয়ো, দোষ ইয়ান যদি ইতার সামনে প্রকাশ গরো, ইতা যদি নারাজ অইয়ে দে, ইয়ানরে তুঁই যদি অইদ্যবানে হইয়ো দে, ইয়ানর নাম অইয়ে দে গীবত। সাম্মা সাম্মি হইলে কি অইবো? নারাজ অইবো, অসন্তুষ্ট অইবো। তইলে ইয়ান অইদ্যবানে হইলে ইয়ানর নাম কি রে বা? গীবত। আল্লাহর হাবিবে ফরমাদ্দে, তুঁই যিবারে অফবাদ দিয়ো, যে দোষর হতা হোয়া হুই গরর, তোঁয়াত্তে হনো দলিল প্রমাণ নাই, অইন্য অইন্য মাইনষর হাছে আলোচনা গইত্তা লাইগ্গো, কিন্তু আসলর মধ্যে বেচারার হাছে দোষ ইয়ান নাই। আল্লাহর হাবিবে ফরমার, ইয়ানর নাম অইলদে বহতান, ইবার নাম অইলদে অফবাদ, ইবার নাম অইলদে বহতান, ইবার নাম অইলদে তহমত, ইবা হনো এই দোষর মধ্যে নাই।
এডে ইতানা আঁরার মেহমান, ইতানার বয়ান ফুনিবেন। আঁই দুয়োগ্গা এলান গরি শেষ গরি দির। এই মাসর 21 তারিখ শুক্রবার আঁরার উম্মুল মাদারেস আল জামিয়াতুল আহলিয়া দারুল উলুম হাটহাজারী মাদ্রাসার বার্ষিক সভা। বেগ্গুনরে আঁইও দঅত দিদ্দে অনারারে ইনশাআল্লাহ হাটহাজারী মাদ্রাসার সভাত। ডিসেম্বরর 13 তারিখ শনিবারে অনারার মাদ্রাসা ফতেপুর মাদ্রাসার বার্ষিক সভা, সভার ফক্কত্তুন আঁই অনারারে দাওয়াত দির। আঁরা 14 ইংরেজিত শেখুল ইসলাম আল্লামা শাহ আহমদ শফি রহমতুল্লাহ আলাই হজরতর মশওয়ারা মতো এক্কান মহিলা মাদ্রাসা গইজ্জিলাম। মাদ্রাসার ফিছদি 10 গন্ডা জাগার উত ছাত ইয়ান 7380 ফুট। 6 বছর অইতে আঁরা দওরায়ে হাদিস ফরাইর। এই বছরও 16 জন ছাত্রীয়ে বুখারী শরীফ ফরের আল্লায় দিলে। 400-র উদ্দি ছাত্রী। একতলা ছাদ শেষ অইয়ে, দোতলা ইয়ান গরন বেশি প্রয়োজন অইয়ে। ফিলারর হাম প্রায় শেষ অই যারগই। প্রায় 2700 ফিলার, বিম বড় বড় দে দূরে দূরে দিয়ে দেরি। চাইরতলার ফাউন্ডেশন, ইঞ্জিনিয়ারর প্ল্যান মতো হাম চলের, ছাতর হাম গরন ফরিবো, সবার ফর ফর ছাত ইয়ান ঢালাই গরিবার খেয়াল। প্রায় ছাতে দে ছাত বিমে 13 টন 700 কেজি লোয়া লাগিবো। এই হিসাবে কংকর আছে, সিমেন্ট আছে, বেগ্গিন আছে। অনারা যেহেতু ফতেপুর মাদ্রাসার এরিয়ার ভাই বন্ধু অল, অনারার হাছে আঁই দঅত্তান ফোঁছাইলাম, দোয়া গরিবেন, সুযোগ ফাইলে দয়া গরিবেন। আল্লাহ পাক আঁরারে কোরআন হাদিসর আলোচনা ফুনি আমল গরিবার লাই তৌফিক দঅক। এডে মৌলানা সাব তানা তশরিফ আনের কষ্ট গরি বিভিন্ন জাগাত্তুন, আঁই আঁর হতা এদ্দুর শেষ গরি দির। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।